আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের পাহাড় সমূহ। আমরা প্রথমেই যদি দেখি যে বাংলাদেশের বৃহত্তম এবং সর্বোচ্চ পাহাড় হচ্ছে এই গারো পাহাড়। তাহলে বাংলাদেশের বৃহত্তম পাহাড় কোনটি? গারো পাহাড়। সর্বোচ্চ পাহাড়ও কিন্তু এই গারো পাহাড়। আর এই গারো পাহাড়ের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, শেরপুর এইসব অঞ্চলেও কিন্তু এই গারো পাহাড়ের বিস্তৃতি রয়েছে। আর এই গারো পাহাড়ের বিস্তৃতি প্রায় আট হাজার বর্গ কিলোমিটার। তাহলে গারো পাহাড় প্রায় আট হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম এবং সর্বোচ্চ পাহাড়। এবং এই গারো পাহাড় কিন্তু ভারতের যে এই পাশে অবস্থিত, মেঘালয় রাজ্যের রাজধানী শিলং কিন্তু এই গারো পাহাড়ে অবস্থিত। আবার আমরা যদি বলি যে কিন্তু এই গারো পাহাড়ের প্রধান শহর, গারো পাহাড়ের প্রধান শহরের নাম হচ্ছে প্রধান শহরের নাম হচ্ছে তুরা। আর এই মেঘালয় রাজ্যের যে রাজধানী শিলং, এটাও কিন্তু এই গারো পাহাড়ে অবস্থিত। এরপর এদিকে হচ্ছে সিলেট। এই সিলেটে অবস্থিত একটি পাহাড়ের নাম হচ্ছে জয়ন্তিকা। তাহলে জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেটে। আর এই জয়ন্তিকা পাহাড়ের পাদদেশে বাস করে হচ্ছে খাসিয়ারা। তাহলে খাসিয়ারা কোন পাহাড়ের পাদদেশে বসবাস করে? এই জয়ন্তিকা পাহাড়ের পাদদেশে। এরপরে এই পাশে সিলেটের পরে এদিকে হচ্ছে মৌলভীবাজার। এই মৌলভীবাজারে একটি পাহাড় রয়েছে, এটার নাম হচ্ছে কুলাউড়া পাহাড়। তাহলে কুলাউড়া পাহাড়ের অবস্থান কোথায়? এই মৌলভীবাজারে। এই কুলাউড়া পাহাড়ে হচ্ছে ইউরেনিয়াম পাওয়া যায়। তাহলে ইউরেনিয়াম কোন পাহাড়ে পাওয়া যায়? কুলাউড়া পাহাড়ে। আর কুলাউড়া পাহাড়ের অবস্থান হচ্ছে এই মৌলভীবাজারে। এরপর এই অংশটাতে হচ্ছে কুমিল্লা। আর কুমিল্লাতে অবস্থিত পাহাড়ের নাম হচ্ছে লালমাই পাহাড়। তাহলে লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লায়। এটি হচ্ছে প্লাইস্টোসিন যুগে গঠিত হয়। আর এই এর অপর নাম হচ্ছে রোহিতগিরি। তাহলে লালমাই পাহাড়ের অপর নাম কি? রোহিতগিরি। আর এই লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লায়। আর এই লালমাই পাহাড় গঠিত হয় প্লাইস্টোসিন কালে। এরপর এদিকে হচ্ছে খাগড়াছড়ি। এই খাগড়াছড়িতে অবস্থিত পাহাড়ের নাম হচ্ছে আলুটিলা পাহাড়। এই আলুটিলা পাহাড় হচ্ছে এই খাগড়াছড়ির মধ্যে সর্বোচ্চ পাহাড়। খাগড়াছড়িতে আরো অন্যান্য পাহাড় রয়েছে, কিন্তু খাগড়াছড়ির সর্বোচ্চ পাহাড়ের নাম হচ্ছে আলুটিলা। আর এটি হচ্ছে অন্যতম একটি পর্যটন কেন্দ্র। আর বাংলাদেশের যে প্রাকৃতিক গুহা, এই এটা হচ্ছে আলুটিলায় অবস্থিত প্রাকৃতিক গুহা। এই গুহার নামও কিন্তু আলুটিলা গুহা। আর স্থানীয়রা এই আলুটিলা গুহাকে বলে বলে থাকে হচ্ছে মাতাই হাকর। এই আলুটিলা গুহার নাম কি? মাতাই হাকর। খুবই ভয়ঙ্কর একটি গুহা। এটা কোথায় অবস্থিত? খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ে। আর এই প্রাকৃতিক গুহাও কিন্তু এই আলুটিলাতেই অবস্থিত। আর এই গুহাটাকে, প্রাকৃতিক আলুটিলা গুহাটাকে স্থানীয়রা বলে হচ্ছে মাতাই হাকর। আর এদিকে হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রামে অবস্থিত একটি পাহাড়ের নাম হচ্ছে চন্দ্রনাথ। চট্টগ্রামের সীতাকুণ্ডে, সীতাকুণ্ডতে এই চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। আর এই চন্দ্রনাথ পাহাড় হচ্ছে হিন্দুদের জন্য একটি তীর্থস্থান। তাহলে চন্দ্রনাথ পাহাড় কি হিন্দুদের জন্য একটি তীর্থস্থান। আর সব থেকে বেশি পাহাড় রয়েছে হচ্ছে বান্দরবানে। বান্দরবানের একটি পাহাড়ের কথা যদি আমরা দেখি, চিম্বুক পাহাড়। এই চিম্বুক পাহাড়টি হচ্ছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। তাহলে এই চিম্বুক পাহাড়টি কি তৃতীয় বৃহত্তম পাহাড়। আর এই সমুদ্র পৃষ্ঠ থেকে এই চিম্বুক পাহাড়ের উচ্চতা হচ্ছে প্রায় পঁচিশশো ফুট উঁচু। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উঁচু। আর এই চিম্বুক পাহাড়কে বলা হয় বাংলার দার্জিলিং। চিম্বুক পাহাড়কে কি বলা হয়? বাংলার দার্জিলিং। অথবা এই পাহাড়কে বলা হয় পাহাড়ের রানী। চিম্বুক পাহাড়কে বলা হয় পাহাড়ের রানী। আর এই চিম্বুক পাহাড়কে বলা হয় কালা পাহাড়। কি বলা হয়? কালা পাহাড়। কালা পাহাড়। তাহলে কালা পাহাড় কোন পাহাড়কে বলা হয়? চিম্বুক পাহাড়কে। পাহাড়ের রানী বলা হয় চিম্বুক পাহাড়কে। বাংলার দার্জিলিং বলা হয় চিম্বুক পাহাড়কে। আর এটি হচ্ছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। এরপরে আমরা যদি দেখি নীলগিরি, নীলগিরি পাহাড়ের অবস্থানও কিন্তু এই বান্দরবানে। এটি হচ্ছে বাংলা সমুদ্র পৃষ্ঠ থেকে এটি প্রায় বাইশশো ফুট উঁচু, বাইশশো ফুট উঁচু। আর এই নীলগিরি পাহাড়কে পাহাড়ে হচ্ছে বাংলাদেশের যে সর্বোচ্চ পর্যটন কেন্দ্র নীলগিরি পর্যটক কেন্দ্র, বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, এটি হচ্ছে এই নীলগিরিতে অবস্থিত। এরপর আমরা যদি দেখি কক্সবাজারে রয়েছে একটি পাহাড়, এই পাহাড়ের নাম হচ্ছে হিমছড়ি। তাহলে কক্সবাজারে কক্সবাজারে অবস্থিত পাহাড়ের নাম কি? হিমছড়ি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।